আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু বলা আছে, প্রাইসটাও লিখে দিয়েছি। সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগের সাথে তিনটে করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আমাদের অনেক নতুন নতুন কালেকশন আসছে ব্যাগের, সব ধরনের নতুন কালেকশন, নতুন ডিজাইন, সব ধরনের ব্যাগের ছবি, ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পাইকারি দামে হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। পছন্দের কালার কালেকশন সবগুলো ব্যাগই ডিটেলসে সব ভিডিও, ছবি সব কিছু দেখানো হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার কালেকশন সব কিছু ডিটেলসে লিখে দেওয়া আছে, বলে দিচ্ছি আমরা, প্রাইসটাও লেখা আছে। কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই আনা হচ্ছে, সব কিছু ডিটেলসে দেওয়া হচ্ছে। শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা, সব ধরনের কালেকশনই কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির, হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো সাইজে যেরকম বড়, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। একদম হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি দিচ্ছি আমরা। নতুন কালার কালেকশন সব ধরনের ব্যাগ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোল। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন, নতুন জিনিস আসছে। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। আপনাদের পছন্দ মতো সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আনা হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা, প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমাদের মাশাআল্লাহ আমাদের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। সব ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি আপনাদের জন্য। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগ, প্রতিটা প্রোডাক্টই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমরা ভিডিওতে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিই, ডিটেলসে সব কিছু বলে দিই, ভিডিও ছবি সব কিছু বলে দেওয়া হয়ে থাকে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হয়ে থাকে। খুব সুন্দর কালার কালেকশন, প্রতিটা ব্যাগ অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ডিটেলসে ভিডিও ছবি আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগে তিনটে করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিসের ভিডিও ছবি আমরা ডিটেলসে দিয়ে থাকি, বলে থাকি, সব কিছু দেখিয়ে থাকি। আর কিছু আপনাদের যদি জানার থাকে বা জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
বাইরে কি আছে বাইরে?
সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। সব ধরনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন প্রোডাক্ট কালেকশনের সব ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য প্রতিটা জিনিস অনলাইনে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে।